আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি প্রশ্ন হলো, উসওয়াতুন হাসানা বলতে কি বোঝায়? এই উসওয়াতুন হাসানা শব্দটি কোরআনের, আর এই শব্দটি কমার্শিয়াল বক্তৃতাদানকারীদের পক্ষ থেকে এত বেশি মিসগাইড করা হয়েছে যে মানুষ আসল তথ্যটি জানতেই পারেনি। নবী মুহাম্মাদের চরিত্রের মধ্যে রয়েছে মুমিনদের জন্য উসওয়ায়ে হাসানা। এর আসল অর্থটা কি? নবীজির কোন কোন কার্যাবলীকে উসওয়াতুন হাসানা বলা যেতে পারে? আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি খালিসভাবে কায়েম থাকা, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরিক না করা এবং আল্লাহ তাআলার জন্যই যাবতীয় সালাত, নুসুক, মানাসিক, ইবাদতের অনুষ্ঠানগুলি, এমনকি জীবন আর মৃত্যু, জান এবং মালকে সোপর্দ করে জীবন পরিচালনা করাই ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বৈশিষ্ট্য। ইসলামের সাথে আপনি কোনো কিছুকে শরিক করবেন এমন লোকদেরকে আল্লাহ মাফ করবেন না। চার নম্বর সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যারা আল্লাহ তাআলার সাথে শরিক করে, আল্লাহ তাআলার সিফাতের সাথে, আল্লাহ তাআলার হুকুমের সাথে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে, আল্লাহ তাআলার গ্রন্থের সাথে। রাসূলের জীবন মরণ, নামাজ, কুরবানি আল্লাহ তাআলার জন্য ছিল, যার জন্য ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মৃত্যু আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার মহব্বতে ইসলামের জন্য আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, জন্মভূমির মায়া ত্যাগ করা, স্বদেশ ত্যাগ করা, স্বজন, সন্তান, এমনকি নিজের অস্তিত্বকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সুপর্দ করার নামই হলো উত্তম আদর্শ উসওয়ায়ে হাসানা।
এই সর্বসুন্দর এবং সর্বশ্রেষ্ঠ আদর্শ বা উসওয়াতুন হাসানা বা ইবাদতের একাত্মবাদী আদর্শ, এই যে মডেল, এটি হচ্ছে কোরআনের দৃষ্টিতে, কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতের দৃষ্টিতে উসওয়ায়ে হাসানা। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এইভাবে খালিস একত্ববাদী ইবাদতের নমুনা উসওয়াতুন হাসানা আমাদের জন্য রয়েছে জাতির পিতা ইব্রাহিম রাসূল এবং তার সকল সঙ্গীদের সাথে। তার তার সকল সঙ্গী যারা নবী এবং রাসূল রয়েছেন তারা সবাই তার সঙ্গী, তার সাথী, তাদের সকলের মাঝে রয়েছে উসওয়াতুন হাসানা। আর এই কথাটি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরায়ে মুমতাহিনা ষাট নম্বর সূরা এর চার নম্বর আয়াতে বলে দিয়েছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযিনা মা। কিন্তু বর্তমান যুগে এই যে কমার্শিয়াল বক্তৃতা দানকারীরা, তারা টু পাইস ইনকাম করার জন্য উসওয়ায়ে হাসানা বলতে তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইতিহাস টেনে নিয়ে আসছেন যে পাগড়ি পরতে হবে, টুপি পরতে হবে, জুব্বা পরতে হবে, আর নিজেদের পক্ষ থেকে বানানো কিছু রীতিনীতি করে তৈরি করে নিয়ে বলছেন যে এভাবে নবী উঠতেন, এভাবে বসতেন, এভাবে চলাফেরা করতেন, এভাবে খাওয়া দাওয়া করতেন, এভাবে মিসওয়াক করতেন, এভাবে পেশাব পায়খানা করতেন। এগুলি কখনো উত্তম আদর্শ হতে পারে না। এসব কোরআনের পরিপন্থী কথাবার্তারা যা ধর্মের যারা ব্যাপারী তারাই কেবল বলে যাচ্ছে। একটু চিন্তা করে দেখুন, রাসূল তৎকালীন যুগে স্থান কাল পাত্রে তখনকার যে প্রযুক্তি ছিল এবং তখনকার যে উপায় উপকরণ ছিল সেই অনুযায়ী তিনি চলাফেরা করতেন, খাওয়া দাওয়া খেতেন, উঠা বসা করতেন এবং সেইগুলি ছিল তার ব্যক্তি জীবনের, মানসিক জীবনের উপাদান ছিল। সেগুলি যদি আপনি আজ বলেন যে উসওয়ায়ে হাসানা, এবং আজ যেভাবে তার নামে মিথ্যা কথা বলা হচ্ছে যে তিনি পেটে পাথর বাঁধতেন, ছেঁড়া কাপড় পরতেন, ছয় থেকে আট বছরের কন্যা শিশুর সাথে তিনি বিয়ে করেছিলেন, এগুলি উসওয়াতুন হাসানা কখনো হতে পারে না। সাতান্নটি যুদ্ধ করা একটি নবীর পক্ষে, যিনি জীবনে হাতে তরবারি নেননি, এগুলি কি উসওয়াতুন হাসানা বলা হচ্ছে?
নবী ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম এবং তার ইত্তেবাকারীদের তৎকালীন চলাফেরা, উঠা বসা, খানাপিনা, পোশাক পরিচ্ছদ কি ছিল, এগুলি কি জানা সম্ভব? এসব কোরআনের ভিতরে লেখা রয়েছে। নিজেদের পক্ষ থেকে যদি আপনি মনে করেন না এক মুষ্টি দাড়ি, মাথায় টুপি, ছেঁড়া কাপড়, ছয় হাত লম্বা পাগড়ি, এগুলি ছিল রাসূলের উসওয়ায়ে হাসানা, তাহলে এগুলি এই কমার্শিয়াল বক্তৃতা দানকারীদের পক্ষ থেকে একেবারে ডাহা মিথ্যা কথা। আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে যেভাবে এবং যত খুলুসিয়াতের সাথে, নিষ্ঠার সাথে, দরদের সাথে নবী ইব্রাহিম এবং তার ইত্তেবাকারী নবী ইসমাইল মাল, জান, সন্তান, স্বদেশ, স্বজন কুরবানি করতে যে যেভাবে উদ্যত হয়েছিলেন, সেগুলি হচ্ছে উসওয়াতুন হাসানা। আর যা আল কোরআনে বিবৃত হয়েছে এবং যে উসওয়াতুন হাসানা অনুসরণ করে আল্লাহ তাআলার দলের লোকেরা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার পথে আল্লাহ তাআলার দ্বীন প্রচারের জন্য এবং প্রতিষ্ঠার জন্য নিজেদের জান, মাল, স্বদেশ, সন্তান সত্তাকে কুরবানি করবে, প্রকৃতপক্ষে সেই উসওয়াতুন হাসানার কথাই কিন্তু এই কোরআন বলে, যা আমরা নবী ইব্রাহিম থেকে নিয়ে নবী ইসমাইল থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও খাতামান নাবিয়িনের মধ্যে দেখতে পাচ্ছি এই কোরআনের মাধ্যম দিয়ে। তবেই তো রাসূল নিজেই বলছেন যে আমার জীবন মরণ, আমার নামাজ, আমার কুরবানি আল্লাহ তাআলার জন্য। যে রাসূলের নামাজ আল্লাহ তাআলার জন্য চিরকাল ছিল, তাহলে আজ কেন মানুষেরা রাসূলের নামে নামাজ পড়বে? আল্লাহ তো বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে, তোমার কুরবানি তোমার রবের জন্য হতে হবে। তো সাতজনের নামে কুরবানি, রাসূলদের নামে নামাজ, এগুলি কি? এগুলি ইসলাম না, এগুলি মানুষের পক্ষ থেকে বানানো। নবী ইব্রাহিমকে যাতনায় নিক্ষেপ করা হয়েছিল, স্বদেশ স্বজনকে কুরবানি করার পর তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। নবী মোহাম্মদ তিনি জানমালের বাজি রেখে স্বদেশের মায়া ত্যাগ করে অনেক দুঃখ কষ্টের সাথে নিজ মাতৃভূমি ছেড়েছিলেন।
এগুলি ছিল প্রকৃতপক্ষে কোরআনের দৃষ্টিতে উসওয়াতুন হাসানা। আর আপনি আপনার পক্ষ থেকে আর এই ভ্রান্ত মতবাদধারীরা নিজেদের পক্ষ থেকে যে সমস্ত কথাবার্তা নবীর নামে চালিয়ে দিচ্ছে, এগুলি সবই মিথ্যা। খ্রিস্টান এবং ইহুদিদের পক্ষ থেকে লেখা হয়েছে। তাবারি, জুহেরি এরা সব ইসলামের নামে মিথ্যা রচনা করে গেছে। ইবনে কাসির বলেন এগুলি ইসলামের লোক ছিল না এরা। আজ যারা চারটি মযহাবে বিভক্ত করেছে ইসলামকে, এবং চার ধরনের লোকেরা চারটি তরিকা এসে বলছে আমরা উসওয়াতুন হাসানা পালন করে যাচ্ছি নিজ নিজ ভাবে, তো একজন রাসূল চার তরিকায় কখনো নামাজ পড়েননি, জীবনে কখনো পড়েননি। এক তরিকায় পড়েছেন সকল নবীরা। তার প্র্যাকটিস মক্কাতে আজ আমরা দেখতে পাই। কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর তেতাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে এখানকার সিস্টেম কখনো পরিবর্তন পরিবর্তন হয়নি। তো রাসূলের উসওয়ায়ে হাসানা কিভাবে চলাফেরা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ওঠা বসা করতে হবে, এগুলি সব কোরআনে লেখা। হাতে যদি আপনি মানুষের গ্রন্থ নিয়ে দস্তরখান বিছাইয়ে খানা খান, কোনো লাভ হবে না। মানুষের গ্রন্থ হাতে নিয়ে, বরিয়া বিস্তার হাতে নিয়ে, কাঁধে নিয়ে যদি ঘুরে বেড়ান পৃথিবীতে আর তাহাজ্জুদের নামাজ পড়েন, কোনো লাভ হবে না। আপনি যদি নোমান ইবনে সাবিত সাহেবের মতবাদ মানেন, যা কথিত আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারীর মন গড়া রেওয়ায়ত যদি আপনি মেনে মনে করেন আপনি muslim, তাহলে আপনি কখনো muslim হতে পারবেন না। আপনি কোনো ফিরকার অথবা মাযহাবের ভিতরে তো যেতে পারবেন, কিন্তু muslim হওয়ার জন্য ইসলামের কলেমা পড়তে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে লেখা, এটাই উসওয়ায়ে হাসানা। মন গড়া কলেমা পড়ে আপনি মির্জাই হচ্ছেন, কাদিয়ানি হচ্ছেন, সুন্নি হচ্ছেন, শিয়া হচ্ছেন, হতে পারবেন, কিন্তু muslim হতে পারবেন না। কারণ উসওয়ায়ে হাসানা কলেমার দৃষ্টিতে হলো দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত। আপনি চার তরিকার যে কোনো এক তরিকাতে নামাজ পড়েন, আপনি মাযহাবি হতে পারবেন, কিন্তু muslim হতে পারবেন না। কারণ উসওয়াতুন হাসানা রাসূল এবং নবীদের হলো একটি সিস্টেমে নামাজ পড়া। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের দৃষ্টিতে মক্কাতে রয়েছে।
দুনিয়ায় যেখানে আপনি থাকেন, আপনার নামাজের একটি সিস্টেম যেটা কাবাতে কায়েম এবং দায়েম রয়েছে, এটাই উসওয়ায়ে হাসানা। হালাল খাদ্য খাবার খেতে হবে। আপনি যদি ঘুষ খান, আপনি যদি ভেজাল ব্যবসায়ী হন, এমত অবস্থায় নামাজও পড়েন, তাহলে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে নিষেধ করা হয়েছে, তোমরা জেনে শুনে সত্যকে মিথ্যার সাথে গোপন করে যাচ্ছ, ভেজাল করে যাচ্ছ। তো এই ভেজাল ব্যবসায়ীরা যত বড়ই নামাজি হোক, তাদের কোনো ইবাদত কবুল হবে না। তাবলিগি জামাতের অনেক লোকদের আমি দেখেছি ইউরোপে এবং অন্যান্য জায়গাতে, তারা মানব অকল্যাণের জিনিস, মানব অপকারীর জিনিস তারা বিক্রি করে তাহাজ্জুদের নামাজ পড়ছে। কোনো ইবাদত কবুল হবে না, কারণ উসওয়ায়ে হাসানা এটা না, উসওয়ায়ে হাসানা হালাল পথে উপার্জন করতে হবে। আপনি সবসময় মাথায় টুপি দিয়ে লম্বা দাড়ি রেখে পাগড়ি পরে সমাজকে শিক্ষা দিচ্ছেন মানব রচিত গ্রন্থ, এগুলি উসওয়ায়ে হাসানা না। উসওয়ায়ে হাসানা এই গ্রন্থের ভিতর থেকে আপনাকে প্রথমে মানতে হবে এবং অপরকে বলতে হবে, এটাই হচ্ছে উসওয়ায়ে হাসানা। কোরআনের বাহিরের কোনো কিছু উসওয়ায়ে হাসানা হতেই পারে না। নবী মুহাম্মাদের চরিত্র এবং সকল নবীদের চরিত্র এই কোরআনের ভিতরে রয়েছে। এর বাহিরে কোনো কিছু যদি চরিত্রের নামে লেখা হয় সেগুলি উসওয়ায়ে হাসানা না, সেগুলি মানব রচিত গ্রন্থ, সন্দেহে ভরপুর। তো উসওয়ায়ে হাসানা বলতে যেসব মিসগাইড আমাদেরকে করা হচ্ছে এই কমার্শিয়াল বক্তৃতা দানকারীদের পক্ষ থেকে, একমাত্র আমরা যদি ইচ্ছা করি তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখবেন, অন্যথায় আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন না, এইভাবে আমাদেরকে ছেড়ে দিবেন। আর এই উদ্ভট কল্পনা নিয়ে আমরা ব্যস্ত থাকব, আর এক পার্টি আর এক পার্টির উপরে এই ইট পাটকেল ছুটতে থাকব। ঠিক যেভাবে রাজনীতির পার্টিরা এক পক্ষের লোকেরা অপর পক্ষের উপরে ইট পাটকেল ছোড়ে, এইভাবে ধর্মের পার্টিগুলি তাই করে যাচ্ছে। উসওয়ায়ে হাসানা কোরআনের বাহিরের কোনো কিছু না, যা কিছু এখানে রয়েছে। আজকের প্রযুক্তি আমরা ব্যবহার করব, স্থানকাল পাত্র হিসেবে আপনার সব প্রযুক্তি ব্যবহার করতে হবে এবং কল্যাণে যা কিছু রয়েছে এই পৃথিবীতে সব আপনি ব্যবহার করতে পারেন। এর জন্য ফতোয়া দিতে হবে না যে কাফেররা আমাদের জন্য সব কিছু তৈরি করবে। যে দেখেন এই প্রস্তুতকারীরা গোপনে ইসলাম কবুল করে আপনার পূর্বে জান্নাতে চলে গেছে, আর আপনি তাদের গীবত গেয়ে বেড়াচ্ছেন আর মাহফিল করে বেড়াচ্ছেন যে কাফেররা হলো আমাদের খাদেম। এমতাবস্থায় আজ মুসলমান সমাজ পুরা পৃথিবীতে কাফেরদের গুলাম সেজে আছে। আল্লাহ আমাদের কোরআনের পথের পথিক হওয়ার তৌফিক দান করুন।